যুক্তরাজ্যে দিন দিন মর্টগেজ রেট কমে যাচ্ছে। তবে মর্টগেজ রেট কমে গেলেও প্রথমবারের প্রপার্টি ক্রেতারা গড়ে একত্রিশ বছর স্থায়ী মর্টগেজ ডিলের মাধ্যমে ঋণ নিচ্ছেন। ব্যাংকিং ট্রেড বডি ইউকে ফাইন্যান্সের পরিসংখ্যান অনুসারে এক দশক আগে যারা প্রথম বাড়ি কিনেছেন তাদের গড় মর্টগেজ মেয়াদ ছিল আটাশ বছর। বর্তমানে আগের চাইতে হায়ার মর্টগেজ রেটের কারণে লোকেরা তাদের মাসিক মর্টগেজ ফি যতটা সম্ভব কম রাখতে দীর্ঘ সময়ের জন্য ঋণ নিতে বাধ্য হচ্ছে। সম্প্রতি মর্টগেজ রেট কমে যাওয়া সত্ত্বেও এই লোনের মেয়াদ কমার কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। সাম্প্রতিক তথ্যে দেখা গেছে, পাঁচটি নতুন মর্টগেজ ডিলের মধ্যে প্রায় দুটির মেয়াদ এত দীর্ঘ যে প্রপার্টি মালিক অবসর গ্রহণের সময়ও লোন পরিশোধ করবেন। সর্বশেষ দুই হাজার বাইশ তেইশ সালে মর্টগেজের গড় মেয়াদ বৃদ্ধি পেয়েছে এবং তারপর থেকে এটি আর কমেনি। তবে নিয়ম অনুযায়ী ঋণদাতারা সর্বোচ্চ চল্লিশ বছর পর্যন্ত মর্টগেজের মেয়াদ অনুমোদন করেন। বর্তমানে অনেক ফার্স্ট টাইম প্রপার্টি বায়ারের বয়স তিরিশ বছরের আশেপাশে। এই বয়সীদের অবসরকালীন সময়েও মর্টগেজ পরিশোধ করতে হবে। দীর্ঘমেয়াদী লোনের ফলে মাসিক ঋণ পরিশোধ কম, তবে সামগ্রিকভাবে ঋণ আরও ব্যয়বহুল হবে, কারণ সুদ দীর্ঘ সময়ের জন্য প্রদান করতে হবে। ইউকে ফাইন্যান্স জানিয়েছে, আয়ের তুলনায় মর্টগেজ অর্থ প্রদানের পরিমাণ এখনও বেশি। গত এক এপ্রিল স্টাম্প ডিউটি পরিবর্তনের আগে প্রপার্টি ক্রয় অনেক বেড়ে গেছে। প্রপার্টি থেকে কার্যকর হওয়া নতুন নিয়মের ফলে কোনো প্রপার্টির প্রাইস এক লাখ পঁচিশ হাজার পাউন্ড হলে স্টাম্প ডিউটি দিতে হবে। আগে এই থ্রেশহোল্ড প্রথমবারের ক্রেতাদের জন্য তিন লাখ পাউন্ড ছিল। এদিকে ব্যাংক অব ইংল্যান্ডের সর্বশেষ পরিসংখ্যান অনুসারে এপ্রিল মাসে টানা চতুর্থ মাসের মতো বাড়ি কেনার জন্য মর্টগেজ অনুমোদন হ্রাস পেয়েছে। এদিকে বিল্ডিং সোসাইটি নেশনওয়াইড জানিয়েছে, এপ্রিল মাসে সামান্য হ্রাসের পর মে মাসে বাড়ির দাম শূন্য দশমিক পাঁচ শতাংশ বেড়েছে। এখন একটি বাড়ির গড় প্রাইস দুই লাখ তেহাত্তর হাজার চারশো সাতাশ পাউন্ড, যা গত বছরের তুলনায় তিন দশমিক পাঁচ শতাংশ বৃদ্ধি পেয়েছে। রুমানা রাখি, Runner T V, London.